বর্তমান দিনে আমাদের লাইফস্টাইল একটুখানি চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা ভীষণ পরিমাণে কাজের মধ্যে দিয়ে ব্যস্ত থাকি, সেই জন্য অনেক সময় নিজেদের শরীরের বলতে পারো বা ত্বকের বলো কোনো রকম যত্ন নেওয়া হয় না। আর যখনই মনে করি যে যত্ন নেব, যখনই ঠিক করি একটা পার্লারে গিয়ে যত্ন নেব, তখনই কি হয়, অনেক টাকা সেখানে বেরিয়ে যায়। আলটিমেটলি হয়তো সবসময় সব ক্ষেত্রে সেই রেজাল্ট পাইও না, আবার অনেকগুলো টাকাও বেরিয়ে যায়। আর এখনকার দিনে তো মানুষের সময়ের ভীষণ পরিমাণে অভাব, মানে একটা পার্লারে যেতে গেলেও যে সময়টা দিতে হবে সেটাও আমরা হয়তো অনেক সময় ভাবনা চিন্তার মধ্যে আনতে পারি না যে কিভাবে এই সময়টা দেব। আর এইভাবে অপেক্ষা করতে করতে কি হয়, আমাদের দিনের পর দিন কিন্তু ত্বক একেবারে নষ্ট হয়ে যায়, সেই যে একটা উজ্জ্বলতা, সেই উজ্জ্বলতা কিন্তু থাকে না। আমি আজকে তোমাদেরকে এই বিষয় নিয়ে আলোচনা করব, আমাদের চারপাশে থাকা তুলসী গাছ। এই তুলসী গাছের এত গুণাবলী রয়েছে মূলত ত্বক পরিষ্কার করার জন্য, যা তোমরা জানলে বুঝতেই পারবে না বা ভাবতেই পারবে না যে কি করে এটা সম্ভব, এত সুন্দর গুণাবলী কি করে রয়েছে। সেইটাই আজকে কিন্তু আমার আলোচনার প্রধান বিষয়বস্তু। এর মধ্যে প্রথম যে ব্যবহারটা সেটি বলি, তুলসী গাছকে কি করতে হবে, যে পাতাগুলি আছে না, পাতাগুলিকে একটু শুকিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে, বেশ খটখটে করে শুকিয়ে নিতে হবে। যখনই শুকিয়ে যাবে তখনই সেই তুলসী গাছের পাতার গুঁড়ো করে নিতে হবে এবং সেই তুলসী পাতার গুঁড়োর মধ্যে আমাদেরকে এক চিমটি মতো হলুদ দিয়ে নিতে হবে, অল্প একটুখানি দইয়ের ব্যবহার করতে হবে। এবং বাড়িতে তো গোলাপ জল মোটামুটি কম বেশি আমাদের প্রত্যেকেরই রয়েছে, কয়েক ফোঁটা মতো গোলাপ জল দিয়ে দেবে এবং মধু, ওই 1-2 ফোঁটা মতো মধু দিয়ে নেবে। দিয়ে একটা ভালো করে মিশ্রণ তৈরি করবে এবং গোটা মুখে প্যাকের মতো করে দিয়ে দেবে। দেখবে খানিকক্ষণ শোকানোর জন্য কিন্তু রাখবে, হট করে দেওয়ার পরই তুলে দেবে না। খানিকটা যেই শুকিয়ে গেল তারপরে আমরা যেরকম নর্মাল জল দিয়ে মুখ ধুয়ে ফেলি সেরকমভাবেই মুখটা ধুয়ে ফেলবে। এতে কি কি উপকার হবে জানো? তোমার স্কিনটা ভীষণ পরিমাণে গ্লো করতে শুরু করবে, দেখবে একেবারে চকচক করছে। আর পার্লারে যাওয়ার কিন্তু কোনো রকম কোনো প্রয়োজন হবে না। শুধু গ্লো করবে কেন বলছি, আমাদের বয়সকালে কি হয়, একটু বয়সের পর মানে মোটামুটি 30-এর পর থেকে কি হয়, ঠোঁটের ওপর দিকে বা চোখের নিচে বা কপালেতে বলি রেখা দেখতে পাওয়া যায়, যেটা কিন্তু দেখতে একেবারেই ভালো লাগে না। সেই দাগও কিন্তু একেবারে দূর হয়ে যাবে, টান টান চামড়া থাকবে, একটা তো উজ্জ্বলতা থাকছেই, তার সাথে কোনো রকম দাগ থাকবে না, একটা টান টান চামড়া থাকবে। সত্যি বাড়িতে বসেই যদি ঘরোয়া টোটকাটা করি তাহলে ক্ষতি কি, আমাদের অনেক পয়সাও বেঁচে যাচ্ছে, আর পার্লারে যাওয়ার জন্য আমাদেরকে সেই সময়টাও নষ্ট করতে হচ্ছে না। এখন বিষয় হচ্ছে কি, কদিন করবে? অবশ্যই চেষ্টা করো সপ্তাহে 3 দিন হলেও এই জিনিসটা করার। মোটামুটি যে জিনিসগুলোর কথা বললাম প্রত্যেকটাই কম বেশি আমাদের ঘরেতে অ্যাভেলেবেল থাকে, আর তুলসী পাতা যখন রয়েছে তাহলে তো আর কোনো চিন্তাই নেই।
এবারে তুলসী পাতার দ্বিতীয় গুণাবলীটা বলি। আমাদেরকে কি করতে হবে, এক কাপ বড় কাপের এক কাপ জল একটা পাত্রেতে নিয়ে নিতে হবে। সেখানে মোটামুটি ওই 10 থেকে 12টা মতো তুলসী পাতা ছিঁড়ে দেবে। ছিঁড়ে দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেবে। যখনই দেখবে ওই এক কাপ জলের পরিমাণটা হাফ কাপে এসে পৌঁছে গেছে, তখন তুলসী পাতাটাকে ছেঁকে নিয়ে সেই জলটাকে একটা স্প্রে বোতলের মধ্যে ঢেলে রাখবে। যখনই তুমি মুখ ধুচ্ছ, কি করতে হবে, তারপরেই সেই স্প্রে বোতল থেকে স্প্রে মুখে করতে হবে, মানে তুলসী পাতার স্প্রেটাকে মুখে করতে হবে। ভীষণ রিফ্রেশিং লাগে, বিশ্বাস করো। অনেক সময় কি হয় না, আমাদের মুখের মধ্যে দেখবে ডেড সেল তৈরি হয়ে যায়, সেই ডেড সেলও কিন্তু আস্তে আস্তে চিরতরে বিদায় নেবে। এমনকি তাই নয়, ভালো একটা টোনারের কাজ করো কিন্তু এই তুলসী পাতার স্প্রেটা অবশ্যই করে দেখতে পারো। দেখবে কত স্কিনটা কেমন যেন সফট হয়ে গেছে, মানে হাত দিয়ে ছুললেই তুমি কিন্তু পরিষ্কারভাবে উপলব্ধি করতে পারবে। এবারে বলি তৃতীয় উপকারী গুণটা। তুলসী পাতাকে খুব ভালো করে আমরা বেটে নেব এবং তার মধ্যে এক চিমটে হলুদ দিয়ে দেব এবং সেইটিকে আমাদের মুখে যে যে অংশে ব্রণ হয়েছে, অনেকেরই রয়েছে আমরা যারা ব্রণ সমস্যায় ভুগি, বিশেষত ব্রণ হলে একটা ভয়ঙ্কর জিনিস কি হয় দেখবে দাগ হয়ে যায়, তখন কিন্তু একেবারে দেখতে ভালো লাগে না। তাই জন্যই বলবো তুলসী পাতার সাথে বাটার সাথে তার সাথে একটু হলুদ মিশিয়ে সেই মিশ্রণটাকে যদি ব্রণর জায়গায় লাগাতে পারো, তাহলে দেখবে ব্রণ খুব তাড়াতাড়ি বসে যাচ্ছে, এমনকি ব্রণ থেকে যে দাগটা সৃষ্টি হয় সেই দাগও কিন্তু হবে না, অথচ দেখবে স্কিনটা কত পরিষ্কার লাগছে। এবং চতুর্থ উপকারিতা বলি, তুলসী পাতা বাটার সাথে আমাদেরকে অ্যালোভেরার যে জেল, বাড়িতে মোটামুটি অ্যালোভেরা গাছ আমরা চাইলেই লাগিয়ে নিতে পারি। তোমাদের বাজার চলতি কোনো রকম কোনো অ্যালোভেরা জেল কিনে লাগাতে বলছি তা নয়, বাড়িতে যদি অ্যালোভেরা জেলের গাছ লাগিয়ে নিতে পারি, সেই যে অ্যালোভেরা জেলটা মানে যেটা কাটলে যে ভেতরে থকথকে যে জেলি মতো জিনিসটা পাওয়া যায়, সেইটাকে আমরা যদি তুলসী পাতা বেটে নিয়ে তার সাথে মিশিয়ে দিয়ে গোটা মুখে লাগিয়ে রাখতে পারি, খানিকক্ষণ শুকানোর পরে তুলে ফেলতে পারি, দেখবে একেবারে উজ্জ্বল ত্বক হয়ে গেছে, একেবারে চকচক করছে। আমরা গ্লাস স্কিন সম্পর্কে জানি তো, শুনেছি, সেই একেবারে গ্লাস স্কিনের মতো হয়ে যাবে, পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে। তোমাকে সত্যি অনেক অনেক পয়সা খরচা করে কিন্তু কিছু করতে হবে না। এবং শেষ উপকারী দিকটা বলি, সবসময় মনে রাখবে বাইরেটা পরিষ্কার করার জন্য আগে ভেতর থেকে নিজেদেরকে পরিষ্কার হতে হয়, তাহলেই কিন্তু বাইরেটা অনেক বেশি চকচকে ঝকঝকে থাকে। তার জন্য খালি পেটে রোজ তুলসী পাতাকে চিবিয়ে খাওয়ার অভ্যাস করো, ভেতর থেকে স্কিনকে পরিষ্কার রাখতে সহায়তা করে। মূলত যাদের সর্দি কাশির সমস্যা রয়েছে তাদের জন্য কিন্তু ভীষণ পরিমাণে উপকারী এই তুলসী পাতা। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো আমাদের বাড়ির চারপাশে থাকা এই তুলসী পাতার কত গুণাবলী রয়েছে। আমরা অনেক সময় নিজেদের ত্বকের যত্ন নেওয়ার জন্য আমরা অনেক টাকার জিনিসপত্র ব্যবহার করে থাকি, এমনকি আমাদেরকে পার্লারে যেতে হয়, অনেক সময় আমরা সেই সময়টাও পাই না। কিন্তু ঘরোয়াভাবে এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো যদি আমরা করতে পারি, বেশি দিন না, সপ্তাহে দুদিন তিন দিন করে করতে পারি, দেখবি আমরা স্কিনকে কিন্তু অবশ্যই ভালো রাখতে পারবো, বলতে পারো একটা ওয়েল মেনটেনের মধ্যে দিয়ে রাখতে পারবো।